তিন শেষ করে দিচ্ছেন ষাট বছর হায়াত এখনো বিড়ি খান আহারে নির্লজ্জ মানুষ কম ষাট এবার একদম বেসরম একদম সরম কম এবার এবার বে হায়া সরম কমতে কমতে আজ এত বছরে ওনার আর কোনোদিন সরম হয় না আপনার থেকে আপনি মুসলমান আপনার দাড়ি বড় হয়ে গেছে আজও আপনি বিরি খান আপনার থেকে আপনার পরবর্তী জেনারেশন কি শিখবে কথা বলেন এই নজয়ান আরে চাচা ফেরাবে কে ফেরাবে বলেন এই ছেলেগুলোকে ফেরাবে কে এখন আপনারা মুরুব্বীরা এখানে দাঁড়ান আর আপনাদের এই ছেলেগুলোকে এখানে দাঁড় করান ওরা তো মহব্বত করে আসছে আজকের সারা দিনে পাঁচ নামাজ পড়ছে এরা চলেন এক্ষন চারিদিকে সুতা দিয়ে বান দেন যেন একটা বাইর হইতে না পারে এরপর একজন একজন করে বল তুই আল্লাহর সাক্ষী রেখা মালিকের সেজদা কয়টা দিছে কি বাফ যে কপালে সেজদা নাই সে তো মানুষ না এই মুসলমানের বাচ্চা আমি বললাম যে কপালে সেজদা নাই তুই মানুষ না বেটা যে কপালে সেজদা নাই তারে মানুষ বলে না ওইটা হাইওয়ান ওইটা ঠ্যাংওয়ালা জন্তু মানুষ তাকে বলে না একটা সেজদা করবার আগেও যার পরিচয় ছিল ফেরেস শিক্ষক সেজদা না করার কারণে শুধু একটা সেজদা করে নাই তার নাম হয়ে গেছে শয়তান শয়তান রে কোন দিন থেকে শয়তান কইছে যখন সে কি করে না ইবলিস বলছে কোন দিন চাচা যখন কি করে নাই তাহলে সেজদা না করলে সে কি হয় শয়তান হয় বেটা শয়তান শয়তান বেটা এটা ইবলিস এটা এটা রাজিম এটা অভিশপ্ত আল্লাহর কোরআনে আল্লাহ বলছে রাজিম ইবলিসকে আল্লাহ বলছে তুই রাজিম তুই শয়তান তুই অভিশপ্ত বেটা তুই মারদুদ তুই মারদুদ শয়তান তুই পরিত্যক্ত সবগুলো মন্দ তার এতগুলো কথা বলছে কি কারণে সেজদা না মুসলমানের যে বাচ্চা তোমরা সেজদা দাও না তোমার পরিচয় জানো না তুমি মাতবুরি দেখাও মোবাইল টিভার মাত হ্যাঁ মোবাইল আর মাংসের বেড়ি দেখো এই জিন্দিগি মিয়া আর বাতের থালা আর রাইতুলি চিৎ গুম যাও খালাস এটাই জীবন এত জন্তু জানোয়ারের জীবন কুকুর বিড়ালও তো বেটা খায় ঘুমা কুকুর বিড়ালও তো দলে মুতে দলে পায়খানা করে ফেসাব করে কুকুর বিড়ালও তো লজ্জাস্থান যৌন চাহিদা পূরণ করে তো তুমি মুসলমান হিসাবে আলাদা পরিচয় কি জীবন মানে যদি শুধু খানা আর ঘুম আর পেশাব পায়খানা আর লজ্জাস্থানের চাহিদা যৌন শাহওয়াত এরই নাম যদি হয় জীবন তো জানোয়ারের সাথে পার্থক্য কি বলেন একটা ছেলে বলেন মিয়া পড়ালেখা করু একটা ছেলে বলো মিয়া তুমি শিক্ষিত তো তুমি তো অনেক কিছু ডিগ্রি আছে কও মিয়া এখন বলে কি মানুষ কিভাবে হয় ইনসান বলে কাকে বাংলা বই মুখস্থ করলে না যোগ বিয়োগ ফুরুন জানলে হেরে মানুষ কয় ইনসান এটা দিয়ে হয় আল্লাহ তালা বলছে আমি মানুষ বানাইছি গোলামের জন্য ইল্লাদুন যার মধ্যে গোলামি নাই সে মানুষ না সে আন আম আন আম আল্লাহ কোরআনে বলছে আন আম ইন হুম ইল্লাকাল আন আম তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানো এ তো কোরআনের আয়াত বল হুম অবল্লু সবিলা করিম বলে না না জানোয়ার না বরং তার চাইতে নিকৃষ্ট পথ হারা এক কুকুর লাঠি তুললে সে বুঝে তারে মারবে তারে কষ্ট দিবে তারে আঘাত করবে